মালদার মোথাবাড়ি ঘটনার প্রতিবাদে শহর আসানসোলে সংগঠিত হয় ভারতীয় জনতা পার্টির বিক্ষোভ আন্দোলন। আসানসোল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সংগঠিত হয় বিক্ষোভ আন্দোলন। আসানসোল দক্ষিণ থানার সামনে সংগঠিত হয় একটি প্রতিবাদী মিছিল, যে মিছিলে উপস্থিত ছিলেন আসানসোলের স্থানীয় নেতৃবৃন্দ। বক্তব্য রাখতে গিয়ে সুদীপ চৌধুরী, বিজেপির মণ্ডল তিনের সভাপতি, তিনি কি বললেন সেটা শোনাবো আপনাদের।
আমরা এখানে যে পথ অবরোধ করছি তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে হিন্দু ধর্মাবলম্বী কোন মানুষ আজকে সুরক্ষিত নেই। আর তাই আজকে আসানসোলের এই রাজপথ আমরা স্তব্ধ করে দিতে চাই। আমরা আপনাদের সামনে এটাই বলতে চাই, হিন্দু কমিউনিটির উপর আক্রমণ হয়েছে, যেভাবে রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা হিন্দুদের উপর আক্রমণ করেছে, তার প্রতিবাদে আজকে আমরা আসানসোল সাউথ থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করছি। হিন্দু ধর্মাবলম্বীদেরকে যাতে সুরক্ষা দেওয়া হয়, পশ্চিমবঙ্গের বর্তমান সরকার যে সুরক্ষা দিতে পুরোপুরি ব্যর্থ, তাই আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং আসানসোলের বুকেও এরকম প্রচুর অনুপ্রবেশকারী রোহিঙ্গা আছে যারা আসানসোলেও শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করতে পারে। তাই সাউথ থানার আইসিকে আমরা বলতে চাই, আপনি উপযুক্ত ব্যবস্থা নিন। আগামী দিনে রামনবমী আছে, আসানসোলের বুকে যদি এরকম কোনো অব্যবস্থা হয় ভারতীয় জনতা পার্টি ছেড়ে কথা বলবে না। এই এই জিনিস আমরা বলার জন্য আজকে সাউথ থানার উপরে উপস্থিত।
তা আপনাদের যদি আপনাদের দাবি না মানা হয়, এরপরেও যদি কোনো অসুবিধা হয় তো কি আপনার?
যদি এরপরেও হিন্দুদের উপর আক্রমণ হয়, ভারতীয় জনতা পার্টি আসানসোলের রাজপথ স্তব্ধ করে দেবে। আজকে সংক্ষিপ্ত আকারে মানুষকে বেশি না বিরক্ত করে, বেশি না অসুবিধা দিয়ে আমরা আমাদের পথ অবরোধ জলদি তুলে নেব। কিন্তু যদি সাউথ থানার ওসি বা আইসি যদি এই ব্যবস্থা আমাদের উপর অত্যাচার চলতে থাকে, তাহলে আসানসোল সারাদিনের জন্য স্তব্ধ করার কার্যক্রম ভারতীয় জনতা পার্টি করবে।
আপনার নাম? আপনার নাম?
সুদীপ চৌধুরী, আসানসোল মন্ডল টু এর সভাপতির দায়িত্ব আছে।
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five.